গাইস, আজকের টিউটোরিয়াল হচ্ছে কীভাবে আপনারা Hifami app থেকে মোটামুটি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন, আর এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র দিবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো এই ভিডিওতে। আর এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
অ্যাপ ডাউনলোড করে লগ ইন করার সাথে সাথে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট 12 টাকা। সেই 12 টাকা কিন্তু আপনার ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন যে কোনো এক্সচেঞ্জার, বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটে। আর এখানে আপনারা কাজ করবেন, এখানে কাজ হচ্ছে শুধুমাত্র আপনারা চেকিং করবেন। চেকিং করে কিন্তু আপনারা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। চেকিং করার জন্য আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, এই চেকিংয়ের অপশনের ধানে যে কাঁচির অপশন আছে সেই কাঁচির অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা চেকিং করে নেবেন। চেকিং করে নেওয়ার পর যে উপরে যে সেকেন্ড কাউন্টডাউন হবে সেই কাউন্টডাউনের পরে কিন্তু আপনাদের আবার চেকিং হবে। এভাবে করে আপনারা চেকিং করে নেবেন। আর চেকিং করার পর আপনারা যে এই কয়েনগুলো পাবেন, চেকিং করার পর আপনারা যে কয়েনগুলো পাবেন সেগুলো যোগ হবে, আর সেগুলোর ভিত্তিতে কিন্তু আপনাদের লেভেল আপ হবে। আপনার কয়েনের ভিত্তিতে লেভেল আপ হবে, লেভেল আপের জন্য প্রতিটা লেভেল আপের জন্য পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ইনস্ট্যান্ট 6 টাকা করে। লেভেল আপের জন্য আপনারা ফার্স্ট অফ অল এই যে লেভেল আপের অপশন এর উপর একটা ক্লিক করুন। লেভেল আপের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের লেভেল আপ হয়ে যাবে। আর এখান থেকে আপনারা কীভাবে উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার জন্য আপনার উইথড্রলের অপশনের উপর একটা ক্লিক করবেন। উইথড্রল অপশনে একটা ক্লিক করার পর এখানে থেকে আপনাদের অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনাদের 10 সেন্টের যে উইথড্রলের সিস্টেমটা আছে সেটা কিন্তু আনলক হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনার 30 লেভেল আপ করলে কিন্তু আপনাদের $10 উইথড্রলটা আনলক হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনার 7 দিন লগ ইন করলেই কিন্তু ইনস্ট্যান্ট 36 টাকা কিন্তু উইথড্রলটা কিন্তু আনলক হয়ে যাবে। আর এখানে যদি আপনার 30 দিন লগ ইন করেন বা এক মাস লগ ইন করেন, সেক্ষেত্রে আপনাদের $1 উইথড্রলটা আনলক হয়ে যাবে।
উইথড্র দেওয়ার জন্য নিচে উইথড্রোর উপরে একটা ক্লিক করবেন। উইথড্রোর উপরে একটা ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের USDC Ethereum অ্যাড্রেসে কপি করতে হবে। তার জন্য অ্যাড্রেসটা কপি করার জন্য আপনারা চলে যাবেন যে কোনো এক্সচেঞ্জার। আমি যেহেতু বাইন্যান্স থেকে USDC Ethereum অ্যাড্রেসটা কপি করবো, তার জন্য আমি চলে যাচ্ছি আমার বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর এই পাশে কর্নারে অ্যাসিস্ট অপশনের উপর একটা ক্লিক করবেন। অ্যাসিস্ট অপশনের ক্লিক করার পর এখান থেকে অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করবেন। অ্যাড ফান্ডের উপর ক্লিক করার পর এখান থেকে অন চেঞ্জ ডিপোজিটটা সিলেক্ট করবেন। দেন তারপর এখান থেকে USDC উপর একটা ক্লিক করবেন। USDCর উপর ক্লিক করার পর এখান থেকে ইথেরিয়াম URC20 এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করে চলে যাবেন আপনার সেই Hifami অ্যাপে। এইমাত্র বাইন্যান্স থেকে যে অ্যাড্রেসটা কপি করে নিলাম সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে কনফার্ম উইড্রোর উপর একটা ক্লিক করবেন। উইড্রোর উপর ক্লিক করার পর কনফার্মের উপর ক্লিক করে কিন্তু আপনাদের উইড্রোটা সাকসেসফুলিভাবে উইড্রো কিন্তু সাকসেসফুলিভাবে কনফার্ম হয়ে।